আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি যে ইয়াটা করবো সেটা হচ্ছে একটি সিরিজ। এটা হচ্ছে সিরিজ নাম্বার, এটা হচ্ছে পার্ট 1 সিরিজের। তো আমি দুর্গাপূজার ছুটি কাটানোর জন্য আমার দাদা বাড়িতে এসেছি। তো এটা হচ্ছে আমার একজন দুঃসম্পর্কের দাদা হন, ওনার বাগান। এটা হচ্ছে রাজশাহী এলাকা, তোমরা সবাই জানো রাজশাহী এলাকা নওগাঁ জেলায়। তো এই জায়গাটার নাম হচ্ছে সারাইগাছি মোড়, যতদূর আমি জানি। তো এটা হচ্ছে বাগান, আম বাগান। যখন আমের সময় হয়, জ্যৈষ্ঠ মাস যেটাকে বলে আমের সময় এখানে প্রচুর আম ধরে, আর সেই আম হয় অনেক সুস্বাদু। তো এখন ওখানে ওদিকে দেখতে পাচ্ছ, এটা কি বলতো, সমিল। সমিল দেখতে পাচ্ছ অনেক লোকজন কাজ করছে। আর এদিকে হচ্ছে সব বিল্ডিং। আগে এখানে অনেক ইয়া ছিল, গ্রামের বাড়ি ছিল, তবে এখন এগুলো সব বিল্ডিং হয়ে গেছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ একদম ভিতরে জুম কর, জুম কর, ওই দেখো ভিতরে দেখতে পাচ্ছ ওগুলো হচ্ছে দেশি মোরগ, যেগুলো অনেক সুস্বাদু। ওইদিকেও আছে। তো বৃষ্টি হয়েছিল, সে কারণে আমার এই জায়গাগুলোতে পানি উঠে গেছে, দেখতে তোমাদেরকে দেখাতে পারতেছি না। তো বন্ধুরা, আমার এখানে আমের সময় জ্যৈষ্ঠ মাসে অনেক আম হয়। এবং আমার দাদা, শুধু আমার দাদা না, আমার নানা দাদা আর এখানে আরো অনেকজন আমার আত্মীয় আসে। ওরা ওদের যাদের আম বাগান আছে ওরা কি করে, আম বাগানের আমগুলোকে বিক্রি করে অনেক টাকা ইনকাম করে। আবার অনেক আম আছে আমাদেরকেও দেয়। তো এগুলো আমার ইয়াগুলো অনেক সুস্বাদু হয়। এছাড়া ওইদিকে দেখতে পাচ্ছ, একটু জুম করো, ওইদিকে দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা বলতে পারবো না, ওইদিকে দেখা যাচ্ছে ছাগল, তারপর গাছগুলো অনেক সুন্দর। আর এখানে গাছের জন্য রোদ অনেক কম আসতেছে। আর চলো কিছুটা সমেলি যাই, সমেলি চলো, ঠিক আছে শোনো আর শুরু করবো। তো বন্ধুরা ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। আর নেক্সট এপিসোড আসবে, বেশি দেরি হবে না। আমি এমনি সময় যখন বাসায় থাকি তখন আমার ভিডিও করতে ইচ্ছা করে না, তোমার সাথে তাড়াতাড়ি মিলিত হয় না, তবে এখন থেকে নিয়মিত ভিডিও বানাবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম। তো বন্ধুরা অনেকদিন পর তোমাদের সাথে আবার একসাথে হয়েছি। আজকে আমার Islamic life by Talha Tarif চ্যানেলে নতুন একটি সিরিজ ওপেন করেছি, যে সিরিজে আমি আমার হলিডে মানে দুর্গাপূজার ছুটি কাটানোর জন্য আমি তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করবো। তো তোমরা আমার পিছনে যে বাগানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার একটা দাদার বাগান। তো এটা হবে যে পার্ট 1। তো চলো শুরু করি।